আপনি যদি সর্বশেষ খতিয়ানে ভূমির মালিক না হন অথবা সর্বশেষ খতিয়ানে ভূমির মালিকের ওয়ারিশ না হন, তাহলে কিন্তু আপনি ভূমি বিক্রয় করতে পারবেন না বা জমি বিক্রি করতে পারবেন না। যদি আপনি সর্বশেষ খতিয়ানে মালিক না হওয়া সত্ত্বেও অথবা মালিকের ওয়ারিশ না হওয়া সত্ত্বেও মালিক সেজে অথবা মালিকের ওয়ারিশ সেজে অথবা আপনার নামে এই খতিয়ানে মালিক না হওয়া সত্ত্বেও মালিকানা আছে এই মর্মে কোনো দলিলের মাধ্যমে জমি বিক্রয় করেন, তাহলে আপনি একটি শাস্তিযোগ্য অপরাধ করবেন, যার শাস্তি হবে অনধিক সাত বছর কারাদণ্ড এবং সেই সাথে অর্থদণ্ড, অর্থাৎ দুইটা দণ্ডই আপনার জন্য কার্যকর হবে। এই মামলা কিন্তু আমলযোগ্য মামলা, এই মামলা থানায় করা যাবে। থানা কর্তৃপক্ষ যদি কোনো কারণে এই মামলা আমলে না নেয়, তাহলে আপনি বিজ্ঞ আদালতে এই মামলা দায়ের করতে পারবেন। যদি থানা কর্তৃপক্ষ মামলা আমলে নেয়, তাহলে কিন্তু আসামিকে ধরার জন্য কোনো রকম গ্রেপ্তারি পরোয়ানার প্রয়োজন হবে না। তবে যদি বিজ্ঞ আদালতে মামলা দায়ের করেন, তখন বিজ্ঞ আদালত ওয়ারেন্ট জারি করলে সেই ওয়ারেন্টের মাধ্যমে আসামিকে গ্রেপ্তার করা যাবে। আর